হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি সুনিতা, আজকে একটি দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি নিয়ে নিয়েছি বটবটি। তো এক কিলোর মতো বটবটি নিয়ে এসেছে বাজার থেকে। তো আমি হাফ করব। তোমরা আমার সঙ্গে থেকে পুরো ভিডিও দেখো, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে, পুরো নতুন রেসিপি। তো আমি অর্ধেকটা নিয়ে নিয়েছি, অর্ধেকটা কেটে নিয়ে নিয়েছি, ধুয়েও নিয়ে নিয়েছি। তো আমি এই শেপের করে কেটে নিয়েছি। তো চলো গাইস, রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরে গিয়ে আমি একটা বাটিতে জল গরম বসিয়ে দিয়েছি। সেখানে আমি দেখো একটা গোটা টমেটো, কয়েকটা কাজু, কয়েকটা শুকনো সরি কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা কুচি নিয়ে নিয়েছি। তো আমি গরম জলে এই মশলাটা ফুটিয়ে নেব। আর আমার কড়াইটা দেখো কালো কালো হয়ে গেছে, আগে আরও অনেক অন্য রান্না করতে গিয়ে। তো আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, বটবটিগুলো দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে একটু ভেজে নেব বটবটিগুলো। তো গাইস পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখো, কেউ স্কিপ করে দেখো না। অল্প চার মিনিটের ভিডিও করছি, তোমরা কিন্তু অবশ্যই পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখো। এইদিকে মশলাটা আমার সেদ্ধ হচ্ছে, আর এইদিকে আমার ভাজাটাও মোটামুটি হয়ে এসছে। তো আমি এবার তুলে নেব। ভাজাটা আমার ফিফটি পার্সেন্টের মতো হয়ে গেছে, তো তুলে নেব। আর মশলাগুলোও তুলে নেব, সেদ্ধ হয়ে গেছে। আর টমেটোর খোসাটাও আমি ছুটিয়ে নিয়েছি। তারপরে আমি দেখো তেল দিয়ে, তেলের মধ্যেই কিপটে তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন। আর আমি মশলাটা মিক্সিতে করে নিলাম, তারপরে মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা খুব সুন্দর করে ভালো করে কষিয়ে নেব। একটু লবণ হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, অল্প করে দিলাম, যেহেতু একটু বটবটি ভাজার মধ্যে একটু দিয়েছিলাম লবণ হলুদ, তার জন্য এখানে অল্পই করে দিলাম। তারপরে আমি এখানে দেখো দেড়শো গ্রামের মতো নিয়ে নিয়েছি পনির। তারপরে আমি এখানে মশলার মধ্যে দেখো দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। তো আমি খুব সুন্দর করে মশলাটা মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর আমি দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো কালারটা আসার জন্য। তো আমি লঙ্কার গুঁড়োটা মিশিয়ে নেব ভালো করে, একটু জল দিয়ে কষিয়ে নেব ভালো করে, যেন গন্ধটা না থাকে। গন্ধটা থাকবে না, যেহেতু মশলাগুলো একটু সেদ্ধ করে নিয়েছিলাম। তো আমি এভাবে নেড়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে আমি দেখো এবার আমার কষানো হয়ে গেছে, বটবটিগুলো দিয়ে দিচ্ছি ভেজে রাখা। তো বটবটিটা এবার মিশিয়ে নেব মশলার সঙ্গে। নতুন বন্ধুরা, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। আর তারপরে দেখো এই যে গ্রেট করে রেখেছিলাম আমি এই পনিরটা, পনিরটা এবার আমি দিয়ে দিলাম। পনিরটা দুই দুই দেড় মিনিটের মতো আমি মিশিয়ে এর সঙ্গে ভেজে নেব ভালো করে। তারপরে দেখো গাইস, আমি এবার দিয়ে দিচ্ছি হালকা হাতে অল্প জল। তো জলটা মিশিয়ে নেব, জলটা ফুটবে। তো আমি অল্পই করছি, তোমাদের যতটা লাগে, যতজন বাড়িতে আছে সেই অনুযায়ী তোমরা করতে পারো। তো আমি অল্প করেই করছি। তারপরে দেখো কালারটা কত সুন্দর এসছে গাইস। তো আমি এবার দিয়ে দিব একটু গরম মশলা।
আর ওপর থেকে দিয়ে দেবো একটু ঘি। গরম মশলাটা মিশিয়ে নিলাম। তো ঘিটা আমি দিয়ে দিচ্ছি, দেখো ঘিটা দেখতেও পাওয়া যাচ্ছে না, ঘিটা আমি দিয়ে দিচ্ছি। <clears throat> ঘিটা মিশিয়ে নেব, মিশিয়ে নিলে আমার পুরোপুরি রেডি হয়ে যাবে। এই যে বটবটি আর পনিরের এই সুন্দর একটি রেসিপি, খুব নতুন একটি রেসিপি। তোমাদের কেমন লাগলো? তো আমি তুলে নিয়েছি, দেখো কালারটা কত সুন্দর এসছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। রুটি বা গরম গরম ভাত দিয়ে, পরোটা দিয়ে, লুচি দিয়ে, যে কোনো কিছু দিয়েই কিন্তু খেতে খুব অসাধারণ লাগবে। তোমরা কি এরকমভাবে করে খেয়েছো? যারা যারা করেছো খেয়েছো প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকেও বেশি পাশে বেল আইকন দাবাতে ভুলো না। আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।